আমি যেটা বলবো যে এই ছাত্রদের যে আন্দোলন, সেটা শুরু থেকে যখন আমরা কাভার করছিলাম তখন কিন্তু আন্দোলনের শুরুটা যেমন ছিল শেষটা কিন্তু আসলে ওইরকম ছিল না। এবং এখানে সরকারি নীতি নির্ধারণী পর্যায়ে যারা ছিলেন তাদেরও সিদ্ধান্তের অনেক জায়গায় ঘাটতি ছিল এবং ছাত্ররা যখন তাদের দাবিতে অনড় ছিলেন তখন কিন্তু রাষ্ট্রযন্ত্রে যারা ছিলেন তাদের এটা উপলব্ধি করার জায়গা ছিল যে আসলে ছাত্ররা কি চাচ্ছেন। সেই জায়গাটা থেকে একটা বড় ধরনের রাষ্ট্রযন্ত্রে যারা ছিলেন তাদের একটা ভুল ছিল, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এবং ছাত্ররা যখন আন্দোলনটা পুরোপুরি যখন জোরদার হচ্ছিল তখন তাদের উপর যে গুলি চালানোর যে নির্দেশনাটা, সেই জায়গায় কিন্তু বড় ধরনের একটা ভুল আমি মনে করব যে সেটা হয়েছে। এবং এই ছাত্র এখন যেটা আমরা দেখছি যে আজকেও কিন্তু এখানে যারা জড়ো হয়েছেন শহীদ মার্চ কর্মসূচিতে, তারা কিন্তু বলছেন যে এটা একটা গণহত্যা ছিল এবং এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের সবারই কিন্তু তারা বারবার বিচার দাবি করছেন। তবে রাষ্ট্রের অপরাধের অপরাধের বিচার, যারা অপরাধ করেছেন তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। এবং আমাদের গণমাধ্যমের উপরেও কিন্তু এক ধরনের যে অন্যায় অবিচার করা হয়েছে, গণমাধ্যমকে স্তিমিত করে দেওয়া হয়েছে, গণমাধ্যমকে কথা বলতে দেওয়া হয়নি, যারা এর পেছনে কলকাঠি নেড়েছেন তাদেরকেই আসলে তাদেরকেও অবশ্যই বিচারের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। কারণ গণমাধ্যম যদি পরিপূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করতে পারতো তাহলে অবশ্যই কিন্তু এত হত্যাকাণ্ড বা এত অবিচার রাষ্ট্রের প্রতি সেটি করা কখনোই সম্ভব হতো না। আমি গণমাধ্যম কর্মী হিসেবে এটাই মনে করি যে গণমাধ্যমের পরিপূর্ণ যে স্বাধীনতা, সেটা রাষ্ট্রকে অবশ্যই রাষ্ট্রের স্বার্থেই সেটিকে আসলে পরিপূর্ণ স্বাধীনতা দেওয়া উচিত এবং সেটি বাস্তবায়ন করা উচিত। রাষ্ট্রের যারা এই প্রশাসন যন্ত্রে যারা ছিলেন তারা যে কি করেছেন সেটা কিন্তু ডকুমেন্টসই আসলে কথা বলবে যে এটা গণহত্যা ছিল নাকি গণহত্যার বাইরে অন্য কোনো ঘটনা ছিল। এটা অবশ্যই কিন্তু আপনার পুরোপুরি এখন এভিডেন্স কিন্তু বের হয়ে আসছে এবং অনেকেই কিন্তু এভিডেন্স দিচ্ছে। আপনারা দেখছেন যে অনেক লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকে লাশের স্তূপ, এই স্তূপের এরকম ফুটেজও কিন্তু বের হচ্ছে। তাহলে সব কিছু এভিডেন্স যদি সেটা প্রমাণিত হয় যে এটি গণহত্যা, তাহলে সেটাকে অবশ্যই গণহত্যা হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমরা আমাদের জায়গা থেকে আমি বলবো যে আমরা যেটুকু মানে আমাদের পক্ষে সম্ভব হয়েছে, আমাদের কণ্ঠরোধের জায়গা ছিল, তারপরেও আমরা যেটুকু আমাদের পক্ষে সম্ভব ছিল সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। শুধু আমি না, যারা সারা বাংলাদেশে যারা গণমাধ্যমে কাজ করেন তারা সবাই কিন্তু এটা চেষ্টা করেছেন এবং তারা চেয়েছেন যে সত্যটা তুলে ধরার জন্য। এবং সেই জায়গাটা থেকে আসলে কোনো কার্পণ্য আমরা করিনি। এটা কিন্তু যারা আমাদের উপর লেভেলে যারা ছিলেন তারা অবশ্যই সেই জায়গাতে আমাদের কণ্ঠটা রোধ করে রেখেছিলেন, যার কারণেই হয়তো সত্যটা অনেকেই জানতে পারেনি, যেটা এখন জানানো সম্ভব হচ্ছে। তাদের কমিটমেন্টের জায়গা, যেহেতু ছাত্ররা তাদেরকে বসিয়েছে, ছাত্রদের দাবি যে বিচার করতে হবে, অবশ্যই তাদেরকে এই বিচারের আওতায় আনতে হবে। মোহাম্মদ আশিকুল আলম, আমি টেলিভিশন চ্যানেল আর আর টিভিতে আছি স্টাফ রিপোর্টার হিসেবে।